আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কৈ মাছের দোপেয়াজা। এই জন্য এখানে আমি কৈ মাছগুলোকে সুন্দর করে লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। এখানে একে একে আমি সবগুলো কৈ মাছ দিয়ে নিলাম। এক পাশ সুন্দর করে ভাজা হয়ে গেলে এখন আমি উল্টিয়ে দিব। এক পাশ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আমি এখন আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। ওই পিঠটা আমি সুন্দর করে ভেজে নিব। কৈ মাছগুলো দুই পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এখন আমি একে একে সবগুলো কৈ মাছ উঠিয়ে নিচ্ছি। সবগুলো কৈ মাছ উঠিয়ে নিলাম। এখন আমি সে একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি মরিচ গুঁড়া। এখানে আমি প্রায় দুই চা চামচ মরিচ গুঁড়া দিয়ে নিলাম, এক চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো আদা রসুন বাটা। এখানে আমি দেড় চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দেওয়া হয়ে গেলে এখন আমি উপরে থেকে কৈ মাছগুলো দিয়ে দিব। কৈ মাছটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নিব। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেব আমি এখানে। এখন ঢেকে রান্না করব কয়েক মিনিট। ঝোলটা যখন শুকিয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব আমি কিছু ধনিয়া পাতা।
ধনিয়া পাতাটা দিয়ে আমি ঢেকে রান্না করবো প্রায় দুই মিনিটের মতো। এই তো কই মাছ রান্না আমার পুরোপুরি কমপ্লিট। এখন আমি একটা বাটির মধ্যে বেড়ে নিব। এটা খুব সহজেই তৈরি হয়ে গেল আমার কই মাছের দোপেয়াজা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।